তারা ফিউচার ব্যাপারে সিকিউর। টাকাওয়ালা ছেলে হইলে তাদের ভবিষ্যতে কোনো সমস্যা হবে না, আর হচ্ছে তারা ভালোভাবে থাকতে পারবে। টাকাওয়ালা ছেলে চাওয়া তো কোনো খারাপ ব্যাপার না। আর সেই হিসাবে যদি সে মেয়েটা যোগ্যতা সম্পন্ন হয় তাহলে সমস্যা কি? অবশ্যই টাকাওয়ালা ছেলে আমরা চাইতেই পারি।
মানে
ছেলেরা যেমন সুন্দর মেয়ে চায়, আমরা টাকাওয়ালা ছেলে চাইতে পারি না? অবশ্যই।
মানে আপনি কি টাকাওয়ালা ছেলে পাইছেন একটাও?
টাকাওয়ালা ছেলে ওরকম ইন্টেনশনে কখনো রিলেশনের দিকে যায়নি, বাট হ্যাঁ মোটামুটি চলার মতো ঠিকই আছে আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ডের মোটামুটি চলার মতো টাকা আছে?
হ্যাঁ, অ্যাটলিস্ট আমাকে হ্যাপি রাখার মতো। অবশ্য টাকার জন্য আমি হ্যাপি না, বাট ভালো, সব দিক দিয়ে ভালো, কোনো সমস্যা।
আমি তো খুঁজি না।
আপনি কি গরিব ছেলেদের খুঁজেন যারা একটু টাকা পয়সা নাই একেবারে?
গরিব ছেলেদের খুঁজি না, তবে টাকা পয়সাটা মেন না। আমার ফ্যামিলির চাওয়া এক কথা গভর্নমেন্ট জব, সেরকম হইলেই হইলো।
আপনার তাহলে আপনার কোনটা মেন, মানে আপনার পছন্দ কোনটা? টাকালা ছেলে নাকি সুন্দর ছেলে, নাকি দেখতে শুনতে কালো টাইপের রোগা টাইপের?
না না না, সব দিকে একটু একটু করে হইলেই হবে, তবে কালো রোগাটা
সব মিলে তো পাওয়া যায় না, তখন আপনি কি করবেন?
খুঁজবো।
খুঁজে না পেলে তখন কি কালো ছেলে, কালো মেয়েকে রোগা টাইপের ছেলেদেরকে বিয়ে করবেন?
আসলে কি মানে এই জেনারেশনের মেয়েরা কালো রোগা এগুলো ফ্যাক্ট না, যোগ্যতা মানে যার ভালো যোগ্যতা সেরকম ছেলে খোঁজে।
আমার মত হলো ছেলে ভালো হলেই হলো। আর অবশ্য টাকা তো একটু লাগবে লাইফে চলতে গেলে, কারণ সবকিছুরই যে সরকার দাম বাড়াচ্ছে, তো টাকা ছাড়া তো সংসারই চলবে না।
সেজন্য আপনার টাকা অনেক প্রয়োজন না?
মোটামুটি তো চলবে। আপনি নিজে থেকে দেখুন, আপনার টাকা না হলে আপনি এখানে আসতেন না, লুঙ্গি পরে আসতেন আপনি।
টাকা নাই আমার কাছে, টাকা না, সত্যি একবারে গরিব মানুষ। এই দেখছেন না প্যান্ট পরেছি, প্যান্টের দাম কম।
না, প্যান্ট তো পরছেন, এই যে এইভাবে তো শুটিং করে বেড়াতেন না টাকার জন্য।
তার মানে হচ্ছে আপনার টাকা না ছেলে লাগবে, নাইলে আপনি বিয়ে করবেনই না।
আমি অবশ্য সবকিছুই দেখি, টাকা তো একটু লাগবেই।
ঘোরে কিনা জানি না, তবে বিয়ের জন্য যদি বলা হয় তাহলে মেয়েরা এই জন্য বিয়ে করতে চায় টাকাওয়ালা ছেলেদের, যাতে তাদের ফিউচারটা ভালো হয়, তাদের বাচ্চার কাচ্চাদের ভবিষ্যৎটা খুব সুন্দর করে সাজানো যায় এই। আর ছেলেরা তো হচ্ছে যেমন ধরেন প্রেম করলে সবসময় সুন্দরী মেয়েদের পিছে ঘুরে, আর মেয়েদের স্মার্ট রাখার জন্যই পছন্দ করে। আপনি দেখবেন একটা মেয়ে খ্যাপ টাইপের যাচ্ছে, ফিরেও তাকাবে না। সো এই কারণে মেয়েরা আর কি স্টাইলিশ থাকে, যেমন তার প্রিয়জনের মন জয় করার জন্য, সেক্ষেত্রে তো টাকা পয়সার দরকারই হয়। আর পয়সাওয়ালা ছেলেদের পয়সা কখন না লাগে বলেন? এই যে আমি পার্কে এসেছি, আপনি যদি আমার বয়ফ্রেন্ড হন, আমাকে যদি একটা বাদামও না খান আপনারই খারাপ লাগবে, লাগবে না? সেজন্য তো তার বয়ফ্রেন্ডকে এই করতেই তো সে টাকাওয়ালা খুঁজে, তাই না? আর সব থেকে বড় কথা হলো জীবনে টাকা ছাড়া কিছুই হয় না।
আচ্ছা আপু, আপনার কি কোনো মানে বড়লোক বয়ফ্রেন্ড আছে?
না, বড়লোক বয়ফ্রেন্ড নাই, গরিব বয়ফ্রেন্ডও নাই, তবে আমিও একটা বড়লোক বয়ফ্রেন্ড খুঁজতেছি।
আচ্ছা, আমরা আশাবাদী আপনার একটা বড়লোক বয়ফ্রেন্ড পাবেন। আচ্ছা, পাইছে এখন তো মানে পান নাই?
না, এখনো পাইনি, খুঁজতেছি বলতে তাও না। সব থেকে বড় কথা হলো টাকার কাছে সবাই হার মেনে যায়, ঠিক আছে? সো এখানে সুন্দরী ছেলে অথবা মেয়ে নাই, কিছু ছেলেরা আছে হ্যাঁ যারা সুন্দরী মেয়ে না শুধু সুন্দরী মেয়ের পাশাপাশি বড়লোক মেয়েও খুঁজে। শুধু তো ছেলেদের বেলায় বড়লোক হতে হবে তা না, ছেলেরাও আজকাল খুবই বড়লোক চায়, আবার বড়লোক টাইপেরও চায়।
মানে বড়লোক টাইপের মেয়েদের খোঁজে। মানে মেয়েরা প্রেম করার সময় কোনো টাকাওয়ালা ছেলেদের সাথে প্রেম করে
মানে কি, একদম ফালতু কথা। এইটা কেন আমার কাছে আপনারা প্রশ্ন করছেন? আমি একটা মেয়ে হয়ে। মেয়েরা অবশ্যই টাকাওয়ালা মানুষ পছন্দ করে না।
না? আজকালকার মেয়েরা তো টাকাওয়ালা ছেলেদেরকে পছন্দ করে।
না না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। মেয়েরা খুঁজে সুন্দর একটা মন, সুন্দর মনে একটা মানুষ। কখনোই যদি কোনো মেয়ে মনে করেন যে টাকাওয়ালা মেয়ে ছেলে পছন্দ করে, তো অবশ্যই সে ভালোবাসে না, ভালোবাসার জন্য করে না। হয়তো ফ্রেন্ড হিসেবে চাইতে পারে যে টাকার একটা বয়ফ্রেন্ড থাকতে পারে, কিন্তু বয়ফ্রেন্ড মানেই যে তার লাইফ পার্টনার হিসেবে চুজ করে এটা না। মেয়েরা সবসময় ভালো মনের একটা মানুষ চায়, ভালোবাসা, যে তাকে সবসময় মানে সর্ব আঘাত থেকে সব দিক থেকে তাকে সযত্ন করে রাখবে, এরকমই।
মানে আপনি তো টাকাওয়ালা ছেলে পছন্দ করেন নাকি? মানে টাকাওয়ালা ছেলে লাগবে, টাকা থাকা লাগবে, কিন্তু তার মন থাকা লাগবে নাকি?
না, আমি বরাবরই ছোট থেকে এ পর্যন্ত বড় হয়েছি, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা একটু ভালো, কিন্তু আমি টাকাটাকে পছন্দ করি না। আমি সবসময় সিম্পল সাধারণ একটা ইয়ে পছন্দ করি, মানে
আমি মনে করি যে আপনার এরকম একটা বয়ফ্রেন্ড আছে, মানে সিনসাম সাধারণ একটা বয়ফ্রেন্ড আছে।
সাধারণ, খুবই সাধারণ, সিম্পল।
টাকাওয়ালা ছেলেদের খোঁজে আসলে অনেক ধরনের সুবিধা আছে। টাকাওয়ালা ছেলেদের সঙ্গে ঘুরতে সুবিধা, ভালো ভালো দামি দামি রেস্টুরেন্টে নিয়ে যায়, তাই এই তো। আর বিয়ের পরেও সুবিধা।
আচ্ছা, বিয়ের পর কি কি সুবিধা পাওয়া যায়?
বিয়ের পর আসলে মেনলি হয়তো বা কি বলবো, আসলে মেয়েদের তো অন্যরকম একটা ব্যাপার থাকে, শাড়ি গয়না এটা সেটা, ঠিক আছে, এরকম টেন্ডেন্সি থাকে। আর প্লাস বেবিদেরও লাইফ সেটেল হয়, এই জন্য
ও মানে টাকাওয়ালা ছেলেদের বিয়ে করলে মানে মেয়েদের লাইফ সেটেল।
এটা আসলে মানে মনে করে যে মানে ম্যাক্সিমাম এখনকার সময় ম্যাক্সিমাম
আচ্ছা আপু, আপনি পাইছেন এখন তো টাকাওয়ালা ছেলে একটাও?
না।